অন্যান্য ধর্মীয় সংগঠনকে কত কত সমাজসেবা করতে দেখি, কিন্তু তোমাদের সৎসঙ্গের এইরূপ কোনো সমাজসেবামূলক কাজ তো চোখে পড়ে না। বন্দে পুরুষোত্তমম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। শুরু করছি আজকের ইষ্ট প্রসঙ্গ। বিষয়, অন্যান্য ধর্মীয় সংগঠনকে কত কত সমাজসেবা করতে দেখি, কিন্তু তোমাদের সৎসঙ্গের এইরূপ কোনো সমাজসেবামূলক কাজ তো চোখে পড়ে না। লিখেছেন S P R doctor Rajesh Chowdhury দা। পৃথিবীতে কত শত সামাজিক সংস্থা, ধর্মীয় সংগঠন কত কত সমাজসেবা ও পরোপকার করছে। কেউ বিনামূল্যে চিকিৎসা দিচ্ছে, কেউ বিনামূল্যে খাবার বিলাচ্ছে, কেউ শীতের দিনে কম্বল দান করছে, কেউ দুর্ঘটনায় ত্রাণ বিলাচ্ছে। কিন্তু সৎসঙ্গের প্রতিষ্ঠাতা SriSri Thakur anukulchandra কোনো কালে কোনরূপ পরোপকার, সমাজসেবা করে যেতে পারেননি। তার উত্তরসূরি শ্রী শ্রী বরদা ও শ্রী শ্রী দাদা এবং শ্রী শ্রী আচার্যদেবও পারেননি। কারণ শ্রী শ্রী ঠাকুরের কাছে জগতের প্রত্যেকটি মানুষ ছিল একান্ত আপনজন। সারা দুনিয়াটাই ছিল তার নিজের সংসার। কাউকে নিজের থেকে বিচ্ছিন্ন বোধে পর ভাবতেই পারতেন না। তাই তার পরোপকারও করা হয়ে ওঠেনি। যাই করেছেন অপরিসীম প্রেমের তাগিদে, কর্তব্যবোধে করেছেন। নিজের সন্তানের জন্য বাবা যেমন করেন তেমন বোধেই যা কিছু করেছেন। সমাজ সেবা করার তাগিদে কিছুই করেননি। দেশ বিভাগের পর আনন্দবাজার পত্রিকার সম্পাদক দেওঘরে এসে যখন দেখলেন শ্রী শ্রী ঠাকুরের কয়েকজন শিষ্য সারাদিন ভিক্ষা করে শত শত দুর্ভিক্ষ পীড়িত মানুষের অন্ন বস্ত্রের সংস্থান করে চলেছে দিনের পর দিন, তিনি অবাক হয়ে শ্রী শ্রী ঠাকুরকে বললেন, ঠাকুর, আমরা কত কত সামান্য সমাজসেবায় খবর পত্রিকায় ছাপাই, আপনার এখানে এই বিশাল অসামান্য কর্মযজ্ঞ চলছে। আপনি যদি অনুমতি দেন তবে আমি আমার পত্রিকায় এই ব্যাপারে একটা প্রতিবেদন লিখতে চাই। দয়াল ঠাকুর হেসে বললেন, আপনিও তো আপনার পরিবারে মা বাবা ভাই বোন প্রত্যেকের জন্য প্রতিদিন কত কিছু করছেন, কখনো পত্রিকায় প্রতিবেদন লিখেননি যে? সম্পাদক মহাশয় অবাক হয়ে বললেন, ঠাকুর, তারা যে আমার নিজের আপনজন, আমার পরিবার, আমি যা করছি তা তো আমার পারিবারিক কর্তব্য, পত্রিকায় ছাপাবো কেন? SriSri Thakur প্রত্যুত্তরে বললেন, আপনি এখানে যাদের দেখছেন তারাও তো আমার নিজের আপনজন, আমার পরিবারের অংশ। যা করছি তা আমার পরিবারের জন্যই করছি, নিজের দায়েই করছি। ঠাকুরের সমাজ সেবা আর কোনোদিন করা হলো না, পত্রিকায় ছাপাও হলো না। দু বছর আগে এক যাজন পরিক্রমায় গিয়ে ঠিক এই প্রশ্নেরই সম্মুখীন হয়েছিলাম। এক শিক্ষক মহাশয় আমাদের কটাক্ষ করে বলেছিলেন, আপনারা মশাই শুধু দীক্ষা দীক্ষা করেন সারা বছর, কখনো সমাজ সেবামূলক কাজে তো আপনাদের দেখি না। ভদ্রলোক ভুল বলেননি। যেহেতু কোনো পত্র পত্রিকায় বা টিভিতে সৎসঙ্গের এই জাতীয় কোনো কর্মকাণ্ডের সংবাদ উনি পান না, তাই উনার পক্ষে এই বলাটা স্বাভাবিক। সাধারণত সমাজ সেবা, পরোপকার বলতে মানুষ যা বুঝে, দাতব্য চিকিৎসা, বিনামূল্যে চিকিৎসা শিবির, বিভিন্ন ত্রাণ কার্যে অর্থদান, অন্নদান, বস্ত্রদান ইত্যাদি সারা বৎসরই আচার্যদেবের নির্দেশক্রমে সৎসঙ্গের তরফে করা হয়। কিন্তু এর কোনোটাই আমরা পরোপকার বা সমাজসেবা হিসাবে করি না। আচার্যদেবের আশীর্বাদে তাকে খুশি করার উদ্দেশ্যে আমরা করে থাকি। তাকে তৃপ্ত করাই আমাদের উদ্দেশ্য। কাউকে উপকার করে সেই উপকৃতের প্রশংসা প্রাপ্তি উদ্দেশ্য নয়। মানুষের কাছ থেকে ভাবা চাই না। যেহেতু সমাজসেবা করি না, তাই পত্রিকায় প্রচারও করি না। আর ঠাকুরও আমাদের বেঁধে দিয়েছেন, দান করে প্রকাশ যত না করো ততই মঙ্গল, অহংকার থেকে রক্ষা পাবে। আর এই স্কুল সমাজ সেবায় সমাজের মানুষের একটা তাৎক্ষণিক উপকার হলেও দীর্ঘমেয়াদী স্থায়ী প্রকৃত উপকার তাতে কমই সম্ভব হয়ে থাকে। মানুষকে যদি যোগ্য জীবন চালনায় দক্ষ করে না তোলা যায়, বৃত্তি প্রবৃত্তি ও কু অভ্যাসের বন্ধন থেকে মুক্ত করে সুয়ের প্রতি আকৃষ্ট না করা যায়, তবে তার প্রকৃত উপকার ও উন্নতি অসম্ভব। মানুষ যত সুনিয়ন্ত্রিত হবে, নিরলস হবে, বোধ সম্পন্ন হবে, শান্তি স্বস্তির অধিকারী হবে, ততই সে জাগতিক উন্নতি লাভ করবে। প্রথমে তো আমি, তারপর আমার পরিবার, তারপর সমাজ ও দেশ।
আমি ঠিক হলে আমার পরিবার ঠিক হবে, প্রতিটি পরিবার ঠিক হলে সমাজ ঠিক হবে। SriSri Thakur চেয়েছেন এই প্রত্যেকটি আমিকে দীক্ষার মাধ্যমে ইষ্টের সাথে যুক্ত করে প্রাত্যহিক অনুশীলনের মধ্য দিয়ে আচার্যের প্রতি সক্রিয় ভালোবাসার উন্মেষণ ঘটিয়ে স্বাভাবিকভাবে বৃত্তি প্রবৃত্তি নিয়ন্ত্রণের অধিকারী করে তুলতে, জীবন চলনায় দক্ষ ও যোগ্য করে তুলতে, যাতে সে সুপারিপার্শ্বিক বাঁচা বাড়ায় এগিয়ে চলে। প্রতিটি মানুষ যেন সুনিয়ন্ত্রিত হয়, সদাচারী হয়, সুস্থ হয়, নিরলস হয়, কর্মপটু হয়, নেশামুক্ত হয়, সেবাপটু হয়। প্রত্যেকটি আমি ঠিক হলে প্রত্যেকটি পরিবার ঠিক হবে, সমাজ ঠিক হবে। তাই দীক্ষাদানের চেয়ে বড় কোনো সমাজ সেবা আছে বলে আমাদের জানা নেই। আজ সৎসঙ্গের পতাকা তলে এসে লক্ষ লক্ষ পরিবার শান্তি স্বস্তির অধিকারী হচ্ছে। লক্ষ কোটি যুবক যুবতীরা নেশা ভাঙ থেকে দূরে এক সাত্ত্বিক জীবনযাপনে অভ্যস্ত হচ্ছে। মা বাবা গুরুজনদের প্রতি শ্রদ্ধাশীল আচরণে অভ্যস্ত হচ্ছে। মানুষ জীবনের হতাশা কাটিয়ে জীবনের লক্ষ্য খুঁজে পাচ্ছে। মানুষের মধ্যে সংহতি, ঐক্য বৃদ্ধি পাচ্ছে। আচার্য নির্দেশ পালন করতে গিয়ে মানুষের মধ্যে যোগ্যতা, দক্ষতা বৃদ্ধি পাচ্ছে। মানুষগুলি একে অপরের পাশে এসে দাঁড়াচ্ছে। মানুষ সুনিয়ন্ত্রিত হচ্ছে। এগুলো যদি আপনার নজরে না পড়ে তবে সৎসঙ্গের সমাজ সেবা সম্পর্কে আপনার প্রশ্ন কখনো দূর হবে না। কারণ সমাজ সেবা সম্পর্কে আপনার আমার মস্তিষ্কে একটা ভ্রান্ত ধারণা বহুদিন ধরে সৃষ্টি হয়ে আছে। বিনামূল্যে কাপড় কম্বল বিতরণ আর অন্ন বিতরণের বাইরেও যে আরও বৃহৎ সমাজসেবা করার সুযোগ রয়েছে তা আমরা ঠাকুরের কাছে আসার পূর্বে জানতামই না। আমাদের দেশে মানুষের সেবার জন্য যথেষ্ট প্রতিষ্ঠান রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসা প্রতিষ্ঠান, থানা পুলিশ, আদালত, অফিস, সংসদ, মন্ত্রিসভা সবই রয়েছে। যথেষ্ট অর্থ রয়েছে। অভাব শুধু সেই প্রতিষ্ঠানগুলিতে কর্মরত মানুষগুলির মধ্যে সততার, দায়িত্বশীলতার, দক্ষতার, যোগ্যতার, নিষ্ঠার, মনুষ্যত্বের। সরকার পরিচালনার দায়িত্বে আমরা যাদের নির্বাচন করে সংসদে পাঠাই এবং আমরা যারা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন দায়িত্বে আছি, আমরা যদি দেশের সম্পদ চুরি না করতাম, যদি ঘুষ না খেতাম, কাজে ফাঁকি না দিতাম, কপট না হতাম, অদক্ষ অযোগ্য দুষ্ট না হতাম, অলস না হতাম, তবে দেশে অন্যান্য সংস্থাগুলোর পক্ষ থেকে সমাজসেবার নামে বিনামূল্যে চিকিৎসা, বিনামূল্যে ঔষধ, বিনামূল্যে অন্ন, দুর্যোগের দিনে ত্রাণ বিতরণ এইসব করতে হতো না। সরকারি প্রতিষ্ঠানগুলির দেশের মানুষের সকল অভাব অভিযোগ দূর করে দিত। SriSri Thakur দেশের এই মানুষগুলিকে নতুন করে গড়তে চান। শিক্ষা দীক্ষা, বিবাহ ও যজন যাজন, istavriti, স্বস্ত্যয়নী সদাচার ঘরে ঘরে প্রতিটা মানুষের মধ্যে চাড়িয়ে দিয়ে দেশে প্রকৃত মানুষ গড়তে চান। দেশের প্রতিটা মানুষ যেন দায়িত্বশীল হয়, নিষ্ঠাবান হয়, শ্রদ্ধাবান হয়, দেশের প্রতি সমর্পিত হয়, যোগ্য দক্ষ শিক্ষিত হয়, সুস্বাস্থ্যের অধিকারী হয়, সবাই যেন শান্তি স্বস্তির অধিকারী হয়, এই জন্যই তার এই দীক্ষার অভিযান। এই কারণেই তিনি সৎসঙ্গকে বলেন মানুষ গড়ার কারখানা। জয় গুরু।